স্বামীর মন জয় করার কিছু উপায় বলবো। স্বামীর মন জয় করতে চান, আমার মতো সেজে গুজে বসে যান, যেন অফিস থেকে এসে আপনার সুন্দর মুখটা দেখে সে খুশি হয়ে যায়। আর সারাদিন অফিস করে স্বামী যখন এসে স্ত্রীর হাসি মাখা মুখটা দেখে না, তার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। তারপর তার সামনে এক গ্লাস ঠান্ডা পানি এনে দেন বা শরবত। তারপর তার শার্ট প্যান্টগুলো একটা জায়গায় রাখুন যেখানে সবসময় রাখা হয়। তারপর রাতে খাবারে যখন আসবে তখন তাকে তার মনের মতো খাবার রান্না করে দিবেন, যেন সে খেয়ে তৃপ্তি পেয়ে আপনাকে আরও ভালোবাসতে শুরু করে। বিছানায় যাওয়ার আগে তার মনের মতো পছন্দের ড্রেসটা পরে নেবেন। সকাল হলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম সেজে গুজে বসে থাকবেন, যেন ঘুম থেকে উঠে আপনার সুন্দর সাজুগুজু চেহারাটা সে দেখে। ঘুমানোর পর তার একদম মানে আপনার চেহারাটা দেখে যেন তার মনে একটা শান্তি চলে আসে, মনে হয় না যে ঘরে একটা জঞ্জাল আছে, বউ না তো মনে হয় একটা কাজের বউ আছে, যেন এই ফিলটা তার ভিতরে কখনোই না আসে। সবসময় রাজরানীর মতো থাকবেন, ঠিক আছে? আর রান্নাটা মনে করেন যে রাত্রে জামাই বাসায় আইবো, আপনার জামাই আসার পরে কিন্তু রান্না করবেন না। যদি আপনাকে সে আশেপাশে না পায় তাহলে সে বিরক্ত হয়ে যায়, তার মন খিটখিটে হয়ে যায়, আশেপাশে মেয়েদের সাথে চ্যাটিং করতে শুরু করে। ফোন যখন টিপবে তখন দেখবেন মেয়েগুলোর কথা কইবই কইব, আপনি একটু সময়ও দিবেন না। আগেই রান্না করে কাম শেষ কইরা জামাইয়ের লগে, অফিস থেকে জামাই আসার সাথে সাথে জামাইয়ের লগে বইয়া থাকবেন, পাশে শুয়ে থাকবেন, মোবাইলে হাত দিতে মানে মোবাইলে হাত দেওয়ার সুযোগটাই দিবেন না, বুঝছেন? আর জামাই যখন রাগ করবো, ঝগড়া করবো, একদম চেঁচেমেচি যাইবো না, নিজের একটু সংযত রাখবেন। মানে কিছু কিছু জায়গায় তো আমাদের ছোট হইতে হইব, ওই যে কিছু লাভ কিছু পাওয়ার আশায় তো কিছু স্যাক্রিফাইস করতেই হয়। তো আমরা একদম চুপচাপ সংযত হয়ে যাব, কোনো কথাই বলবো না, উচ্চস্বরে কথা বলা যাবে না জামাইয়ের লগে, তর্ক করা যাবে না জামাইয়ের লগে। তর্ক করবেন যখন সে ঠান্ডা থাকবো তখন তার মাথায় কাঁঠাল ভাঙবেন, কেন ফোনটা দিল ওটা, জামাই মনে হয় ফোনটা দিল, দূর দিল বয়সটা নষ্ট কইরা।